Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে তোমাদের জন্য কালী পুজোর ভ্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন হয়ে গেছে আমি জানি, বাট আমরা একদিনই বেরিয়েছিলাম, তো একটাই ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ আমার ড্রেস, আমি কি পরেছিলাম সেটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম, কিন্তু ভিডিও করেছি সবার লাস্টে যখন পুজো দেখে এসে করেছি, তো একদমই অবস্থা খারাপ হয়ে গেছিলো, পাটা খুব ব্যথা করছে, পুরো চুল টুল তো সবই নষ্ট হয়ে গেছিলো। তো প্রথমেই আমরা গেছিলাম হচ্ছে বারাসাত। আমরা এবারে নৈহাটি যেতে পারিনি, যাওয়ার কথা ছিল কিন্তু আর ভালো লাগছিল না, মানে শরীরটা ভালো লাগছিল না, তাই আর যাইনি। তো প্রথমে আমরা বারাসাতে নেমেই আমরা গেছিলাম প্রথম ঠাকুরটা দেখতে। ওটার নামটা আমরা জানি না, কিন্তু ফার্স্টেই পড়ে, যেদিকে পায়োনিয়ার আছে সো সেদিকেই পড়ে। তারপরে ওখান থেকে একটু হেঁটে গেলে পায়োনিয়ার পড়ে, তো পায়োনিয়ারে গেলাম। তোমরা প্যান্ডেল ঠাকুর সবই দেখলে। পায়োনিয়ারে আমরা অনেকই ভিড় পেয়েছি, আমি তো ভিডিও করে নিয়েছি প্রথমে প্যান্ডেলটাকে। দুটো লাইন হয়েছিল পায়োনিয়ারে, তো একটা লাইনকে ছেড়েছিল আরেকটা লাইন ছাড়েনি, ওই জন্য বিশাল ভিড় হয়েছিল। তারপর ওখান থেকে আমরা চলে গেছিলাম নবপল্লী ব্যায়াম সমিতি। তো ওটাও ঠাকুরটা দেখতে পেলে। আগেরবার প্যান্ডেল অনেক বড় করে করেছিল আমার মনে আছে, ঠাকুরটা এরকমই বড় করে, তো এবারেও সেরকম করেছিল, খুব সুন্দর হয়েছে ঠাকুর। তারপর আমরা চলে গেছিলাম ওখান থেকে নবপল্লী অ্যাসোসিয়েশন, তো ওটাও ঠাকুর খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটা তোমরা দেখতেই পেলে। তারপর ওখান থেকে আমরা চলে গেছি খুব ভিড়ের মধ্যে নবপল্লী বয়েজ স্কুল, যেটা সেখানে দ্বারকা হয়েছিল। এত ভিড়ের ঠেলাঠেলি হয়েছিল, কত মানুষ পড়ে গেছিলো সেই ভিড়ে। তোমরা তো জানোই এটা খুব ভাইরাল হয়েছিল, একদিকে কৃষ্ণ আর একদিকে কালী, তো সেটাই দেখেছিলাম। তারপর আমাদের বাড়ির সামনে ঠাকুরটা দেখে নিলাম। Thanks for watching.